যারা যারা টিয়া পাখি পালেন অবশ্যই তারা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝবেন। এটাও এগুলো হচ্ছে আমার টিয়া পাখি, আমি এগুলাকে পালন করি। আমি এগুলাকে কিভাবে খাবার দিতেছি, এগুলা কিভাবে আমার কথা শুনে। এটা হচ্ছে আমার অ্যাঞ্জেল সোনা, এটা হচ্ছে আমার মিঠু সোনা। এগুলাকে আমি ডাকলে এগুলো আমার কাছে আসবে। সবাই দেখেন ভিডিওতে। মিঠু সোনা আসো, মিঠুকে ডাকলে মিঠু এখন চলে আসবে। মিঠু, মিঠু সোনা কই রে, আসো মিঠু কলেজে আসো। ওই যে আমার কাছে আসতেছে ওরা। আসো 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 আসো, দৌড়া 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 দৌড়াও মিঠু সোনা, মিঠু কলেজে আসো। Good good good, very good, আসো আসো আসো। এগুলা হচ্ছে আমার মিঠু, আমি এগুলাকে খুব ভালোবাসি। এরা আমার কথা শুনে। আসো আমার কাছে আসো। আমি এদের জন্য এখন খাবার নিয়ে আসলাম। এরা এখন আমার হাত থেকে খাবার নেবে আর আমার সাথে দুষ্টুমি করবে, তাই না মিঠু সোনা? খাও টুটু টুটু মুটু মুটু, আসো মিঠু সোনা খাও। মিঠু, মিঠু কই রে? কি সবাই দেখে না মিঠু সোনা খাবার খাবে? মিঠু সোনার জন্য মাছ দিয়ে আলু দিয়ে ভাত মেখে নিয়ে আসলাম। মিঠু এখন ভাত খাবে, মজা করে খাবে। মিঠু, তাই না মিঠু? কি বলো কি বলো, একটা পাপ্পা দাও মিঠু সোনা, এই যে একটা পাপ্পা দাও, পাপ্পা দাও। আমি এটা মিঠুকে শিখাইলাম কিভাবে পাপ্পা দিতে হবে। আমাকে একটা পাপ্পা দাও, আসো মিঠু, অ্যাঞ্জেল, পাপ্পা দিবা না? ওরা কি দুষ্টুমি করে রে, আসো দুষ্টু কোথায় গেল, দাও একটা পাপ্পা দাও। Good good, very good. Mithu আসো খাও। মিঠু কিভাবে খাবে, এইভাবে খাবে নাকি ওইভাবে খাবে? মিঠুকে তো শিখাইতে হবে তাই না? এই মারামারি করবে না, দুষ্টুমি করবে না, এদিকে দিয়ে আসো, তাহলে তোমাদেরকে মিঠুকেও দেখা যাবে। মিঠু সোনা, মিঠু সোনার গালে হাতি, গালে হাতি, খাও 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 খাও। এই মারামারি করবে না, উটু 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 উটু, দুষ্টুমি করলে হবে? আসো, খাবার খেতে হবে না, টুটু টুটু, খাও খাও খাও। মিঠু আজকে খাবার খাবে, খাও খাও খাও, টুটু টুটু। খুব মজা করবো আজকে, খুব মজা। যারা যারা মিঠু আর অ্যাঞ্জেলকে ভালোবাসেন অবশ্যই ভিডিওতে কমেন্টে জানাবেন, তাই না মিঠু? কি বলো, আমি ভালো বলছি তো মিঠু? তুমি কি বলো সোনা?